মুখ্যমন্ত্রীর ফোন এসেছিল, বিষয়টা কি একটু বলবেন?
বৈঠক চলাকালীনই মুখ্যমন্ত্রী ফোন করেছিলেন অনুব্রত মণ্ডলকে এবং ওর সঙ্গে কথা হলো এবং সে কথা যেটুকু বুঝলাম
আমরা একটু নামো, একটু নামো,
যে উনি ওনার ক্ষেত্রে যেটুকু যা সিদ্ধান্ত সবটাই তো আর আমাদের কানে আসেনি, সদুত্তর কিছু কথাবার্তা হয়েছে। এবং পঁচিশ ছাব্বিশ সাতাশ যে মহামিছিল তিনটে শহরে ডাক দেওয়া হয়েছে সেটা হবে, প্রচুর মানুষের সমাবেশ হবে সমাবেশ হবে। এবং এটুকু বলতে পারি, আজকে যে সভা কোর কমিটি, সেই সভায় অনুব্রত মণ্ডলের প্রতি তার যে চিন্তাভাবনার প্রতি অনেকেই আস্থা অনেকেই আস্থা রেখেছে।
না, এই যে দল ত্যাগ, বিজেপিতে যোগদান করছে, এটা নিয়ে কি অনুব্রত মণ্ডলের সাথে কোনো কথা হয়েছে মুখ্যমন্ত্রী?
এইগুলো নিয়ে পরিষ্কার কথা বলি, অনুব্রত মণ্ডল এই দলটাকে তিল তিল করে বড় করেছে। এই জেলায় যখন লাল দুর্গ, হারমাদের রাজ, মানুষ কথা বলতে পারছে না, অনুব্রত মণ্ডলের নেতৃত্বে সেদিন আমরা লড়াই করেছি। সুতরাং অনুব্রত মণ্ডলের লোকরা বিজেপিতে যোগদান দেবে, তার প্রতি যাদের আনুগত্য রয়েছে, এটা আমি বিশ্বাস করি না। অনুব্রত মণ্ডল সেই নেতৃত্ব নেতা যে নিজের জীবনের কথা ভাবে না, দলের জন্যে সে তার যে ত্যাগ,
হ্যালো,
দলের রাজ্যস্তরও সিঙ্গুর আন্দোলনও আমরা তাকে দেখেছি,
লাইভ আছে, পরে ঠিক আছে।
আজকেও তাকে দেখছি। সুতরাং আমরা মনে করি যে এই যে কে কোথায় জয়েন করছে, এগুলো কারোর ষড়যন্ত্র হতে পারে, এটা কারোর ষড়যন্ত্র হতে পারে। সুতরাং এই ষড়যন্ত্রগুলোকে বড় করে দেখবেন না। বিজেপি এটা তৈরি করতে পারে বা কিছু লোক তারা সাময়িকও দেখাতে পারে। অনুব্রত মণ্ডল যে জায়গায় ছিল সেই জায়গাতেই আছে এবং তার কাছে পদ বড় নয়। যদি পদ বড় হতো, আমরা জানি সে এমএলএ হয়নি, সে এমপি হয়নি, রাজ্যসভার সদস্য হিসেবে তাকে অনেকবার অফার দেওয়া হয়েছে, সেটাও সে নেয়নি। সুতরাং তার পদের উপরে যে বিরাট লোভ লালসা আছে তা নাই। তার ধ্যান জ্ঞান হচ্ছে পার্টিকে বড় করা, পার্টির প্রতি পার্টিকে সোজা রাস্তায় এবং মানুষের কাছে পার্টির ভাবমূর্তিটা ভালো রাখা এবং পার্টি যেন শক্তিশালী হয়, সংগঠিত হয়, সেই চিন্তা ভাবনা। কারণ আমি তো দীর্ঘদিন ধরে আমরা তার নেতৃত্বে লড়াইটা করছি। আমি বলি যে আমি দশটা বছর সভাধিপতি ছিলাম, তো অনুব্রত মণ্ডলকে আমি দেখেছি বীরভূমের মানুষের জন্যে তার চিন্তাভাবনা।
ঠিক, thank you,
হ্যাঁ, সুতরাং এই কথাগুলো আমি আপনাদের বলি যে আজকে মিটিং খুব ভালোই আলোচনা হয়েছে, সুন্দর হয়েছে, ভালো পরিবেশই আলোচনা হয়েছে এবং সর্বসম্মতভাবে সবাই এক কথায় বলা যায় যে পঁচিশ ছাব্বিশ সাতাশ সেটা সবাই মান্যতা দিয়েছে।
ঠিক, thank you.
অনুব্রততেই আস্থা রেখেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
দেখুন, এটা তো অনুব্রত মণ্ডলের সম্বন্ধে তো বললাম, যার কোনো জীবনে রাজনীতি করতে গিয়ে লোকে বলে আমি কবে ওটা পাবো, কবে আমি চেয়ারম্যান হব, কবে আমি এমএলএ হব, কবে আমি এমপি হব, কবে আমি রাজ্যসভায় যাব। তো যে মানুষটার হাতের মুঠোয় ছিল, যার প্রতি মমতা ব্যানার্জি এত ভালোবাসা, সেই মানুষটা তো দিদিকে বলেছিল, দিদি আমি সংগঠনে থাকতে চাই, আমাকে এই পদগুলো দেবে না তুমি, আমি নেবো না।
মুখ্যমন্ত্রী কি শুধু অনুব্রত মণ্ডলের সাথে কথা বলেছেন না আদার্স আর কারোর সাথে কথা বলেছেন ওইখানটায়?
অনুব্রত মণ্ডল সবার সামনে অনুব্রত মণ্ডলের সঙ্গে কথা বলেছে।
আর কারোর সাথে বলেনি?
আর উনি বললেন শুনে সবাইকে বললেন দিদির সঙ্গে এই কথা হলো অনেকটা, এটুকু, তার বেশি তাই আমি বলতে পারবো না।